অধীর চৌধুরী মোহাম্মদ সেলিম হারেনি, অধীর চৌধুরী মোহাম্মদ সেলিমকে হারানো হয়েছে। একদিকে হিন্দু একদিকে মুসলমান করে এই ভাগাভাগি করা হয়েছে। হাততালি দিয়ে লাভ নেই, কিন্তু তার সঙ্গে আমরা বললাম আমরা হেরে গেছি কিন্তু হারিয়ে যায়নি। এই মাটিতে লাল ঝান্ডা ছিল, লাল ঝান্ডা আছে, লাল ঝান্ডা থাকবে। ভোটের আগে বিজেপি তৃণমূল হিন্দু মুসলমান, মনে আছে বেলডাঙ্গায় শক্তিনগরে দাঙ্গা হাঙ্গামা, একটা হইচই পাকিয়ে দিয়েছিল। এখন কিছু কিছু বেরোচ্ছে। ওই যে তৃণমূলের এই এমএলএ বিধায়ক হুমায়ুন কবির কদিন আগে কি বললেন, ঠিক যেদিন মোদি আসছে আমাদের রাজ্যে নির্বাচনী প্রচারে, সেই দিন তাকে দিয়ে বলানো হলো 70-30, মনে আছে? হিন্দু মুসলমানের মধ্যে একটা উত্তেজনা তৈরি করার। এখন ঝুলি থেকে বিড়াল বেরিয়ে এসছে, সবে ম্যাম করেছে, এখনো খামচায়নি, তাতেই মমতা ব্যানার্জির রাজনীতি উলঙ্গ হয়ে গিয়েছে। এই যে ধোকা দেওয়ার আর বোকা বানানোর এই যে রাজনীতি, অনেক তৃণমূলের বন্ধুরা আছে, আমরা তাদের বলি, কি রাজনীতি করছেন? যখন হিন্দু মুসলমানের উস্কানির ব্যাপার হলো, ভোট ছিল, মোদি ওটা দেশকে বলল দেখো বাংলার কি অবস্থা, হিন্দু ভাইদেরকে ভাগীরথীতে ভাসিয়ে দেবে কেটে। তৃণমূল কংগ্রেস হুমায়ুন কবিরকে বার করলো না, সাসপেন্ড করলো না, এমনকি মিডিয়াকে দেখে কি বললো যেটা ঠিক বলেনি, এটা বললো যে এটা অনেক সময় বলে না সিদ্দিকুল্লাহ চৌধুরী বা অন্য কেউ কিছু একটা বললে বলে ওটা ওদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের দলের ব্যাপার নয়। তাহলে ফিরহাদ হাকিমকে দিয়ে এটা তো বলিতে পারতেন যেটা ওর ব্যক্তিগত ব্যাপার, দলের ব্যাপার নয়, বলেননি। তাহলে ওটা তার ব্যক্তিগত ব্যাপার ছিল না, ওটা দলের ব্যাপার ছিল। আর এখন যখন মসজিদ তৈরি করে বলেছে তখন বলে দল থেকে বার করে দেবো। আরে এটা ওর ব্যক্তিগত ব্যাপার, এটা ওর দলের ব্যাপার না। মন্দির মসজিদ তৈরি করা কারোর পৈতৃক সম্পত্তি না। যখন মোদি, আদবানি, অমিত শাহ রাম মন্দির নিয়ে যখন গোটা দেশের মানুষকে উত্তেজিত করছিলেন, মমতা ব্যানার্জি তখন বললেন বিজেপি হচ্ছে আমাদের ন্যাচারাল অ্যালাই, একেবারে জন্মগত বন্ধুত্ব তৃণমূলের সঙ্গে বিজেপি। গুজরাটে যখন গণহত্যা হলো তখন মমতা ব্যানার্জি ফুল পাঠালেন, আর তারপরে গিয়ে এনডিএতে যোগ দিলেন। আজকে যে এসআইআর দেখছেন, ভোটার লিস্ট দেখছেন, কেন এত গন্ডগোল? ভোটার লিস্টের আগে হয়েছিল। তাহলে বিজেপি ভোটার লিস্টকে কেন্দ্র করে রোহিঙ্গা, জেহাদি, বাংলাদেশি, ঘুষপেটিয়া, উই পোকা, হিন্দু মুসলমান, মতুয়া কেন বলছে? কারণ আমাদের দেশে ভোটাধিকার ছিল জনগণের ওপরে, জনপ্রতিনিধিত্বমূলক আইন, পিপলস রিপ্রেজেন্টেশন। আমরা বলি জনপ্রতিনিধি এমএলএ এমপি কে, আমরা কি নাগরিক প্রতিনিধি বলি? তাহলে নাগরিকতা আলাদা আর জনতা আলাদা। আমাদের সংবিধান, আমাদের আইন জনগণের উপর জোর দিয়েছে। এই জন্য আমাদের সংবিধানের প্রথম কথা বলা হয়েছে we the people of India, আমরা ভারতের জনগণ, আমরা ভারতের নাগরিক, কথা বলা হয়নি। তাহলে আজকে দাঁড়িয়ে ভোটার লিস্টের সঙ্গে নাগরিকতার প্রশ্ন, সিএ পেছন দিক দিয়ে এনআরসি করার চেষ্টা কেন হচ্ছে? বলছে 2002-এর ভোটার লিস্টে কার নাম ছিল সেই সব বার করুন, বলছে না? তাহলে আমি বলবো শুধু 2002-এ ভোটার লিস্টটা না ডাউনলোড করবেন না, 2002-এ কি রাজ্যের কি অবস্থা ছিল দেশ, সেটা ডাউনলোড করুন, তাহলে বুঝতে পারবেন। তখন বামফ্রন্ট সরকার ছিল, তখনও ভোটার লিস্ট সংশোধন হয়েছিল, তখন কিন্তু বাংলাদেশি নাগরিকতা, রোহিঙ্গিয়া, হিন্দু মুসলমান এইসব তো আসেনি। তাহলে মমতা ব্যানার্জি খাল কেটে কুমির আনলেন, বললেন লাল ঝান্ডাকে তাড়ানোর জন্য বিজেপিকে নিয়ে আসতে হবে, জোট করতে হবে। এখানে অনেকে জানেন না, অল্প বয়সীরা আরো জানেন না। সেদিন বলেছিলেন আমাদের জ্যোতি বসু বলেছিলেন যে বিজেপি হচ্ছে একটা বর্বর দল, আর মমতা বলেছিলেন আমাদের জন্মগত বন্ধু। এটাই হচ্ছে রাজনীতির তফাৎ, এই রাজনীতি বুঝতে হবে। সরকার যখন জগন্নাথ মন্দির করছে, সরকার যখন রাম মন্দির করছে, সে বিজেপি করুক আর তৃণমূল করুক, আমরা বলছি মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা, চার্চ, এটা যে ধর্মের মানুষ সেই ধর্ম করে, তাকেই মানায়। এটা সরকারের কাজ না। সরকারের কাজ স্কুল কলেজ চালানো, রাস্তাঘাট তৈরি করা। এই ইসলামপুর থেকে শেখপাড়া আসবো, জামির বলল ইসলামপুর থেকে যাবেন না, ডোমকল থেকে আসুন, কারণ এই রাস্তাটা খুব খারাপ। খারাপ না? এই ইকবালরা সব জমায়েত করে মিছিল করে অবরোধ করেছিলেন রাস্তা সারাতে হবে। মুখ্যমন্ত্রী দুর্গা কার্নিভাল করবেন, মুখ্যমন্ত্রী দুর্গা পূজায় লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা বিলি করবেন।
জগন্নাথ মন্দির করবেন শুধু নয়, যখন দাঁড়িয়ে উত্তরবঙ্গের মানুষ ভাসছে, পাহাড়ে ধস, রাস্তাঘাট নেই, বাসস্থান নেই, মুখ্যমন্ত্রী গিয়ে বললেন আমি মহাকাল মন্দির করব। তাহলে আজকে যদি হুমায়ুনকে দল থেকে বার করতে হয়, তো আগে তো মুখ্যমন্ত্রীকে তৃণমূলের দরকার দল থেকে বার করা, যে তুমি বাপু সরকার হয়ে সরকারি জমি আর সরকারি টাকা নিয়ে, আরে দুধ কা দুধ পানি কা পানি, এটাকে তো ইনসাফ বলে, তাই তো? এটাকেই তো ন্যায় বলে। আর ইনসাফ নাম বলতে কথা বলতে গিয়ে আমার ইনসাফ খান নাম মনে পড়ে গেল, তাই না? আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন না? হ্যাঁ ছিলেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিলেন। এই যে দেখছেন এই পলিটেকনিকের জমিতে, আমি তখন টেকনিক্যাল এডুকেশন মিনিস্টার, এখানে এই জমিতে এই ভবন গড়ে তোলা হলো। তৃণমূল কি করলো? একটু রং পাল্টে সাইনবোর্ড পাল্টে দিল, বাপের নাম লাগিয়ে দিল, কিন্তু আসলে কিন্তু আমরা বলি না, সরকার যখন করে, জেলা পরিষদ যখন করে, পঞ্চায়েত যখন করে, এটা মানুষের টাকায় মানুষের কাজ, কারুর বাপের টাকায় কারুর কাজ না। এই যে মমতা ব্যানার্জি বলেন আমি দিয়ে দিলাম, মজ্জেন ভাতা দিচ্ছি, ইমাম ভাতা দিচ্ছি, এই যে লক্ষ্মী ভান্ডার দিচ্ছি, বলে না? আর ভোটের সময় বলেছিল না যে ভোট না দিলে সব বন্ধ হয়ে যাবে? কে কাকে দেয়? এই ভোট আসবে, প্রধানমন্ত্রী বলবেন আমি কৃষক পেনশন দিচ্ছি, আমি এই টাকা দিচ্ছি, মরে গেলে এত টাকা দিচ্ছি, বলে না? আমি যখন যুব করতাম তখন আমি একটা স্লোগান দিতাম, আমি সবাইকে শেখাতাম এই স্লোগান দিতে, ছাত্র যুবদেরকে, पैसा पैसा हमारा आपका, पैसा हमारा आपका, नहीं किसी का बाप का। সরকার যে টাকা খরচ করে তার আগে আমাদের কাছ থেকে জিএসটি টাকা আদায় করে, আমরা ট্যাক্স দিই। স্কুলে নিয়োগে দুর্নীতি হচ্ছে, মাদ্রাসায় নিয়োগে দুর্নীতি হচ্ছে। তাহলে দুর্নীতির বিরুদ্ধে লড়তে হলে হিন্দু মুসলমান মাদ্রাসা স্কুল একসঙ্গে লড়বে। মাঝখানে তৃণমূল থেকে বেরিয়ে গিয়ে শুভেন্দু বলল আমি আলাদা ঝান্ডা আলাদা দল। মমতার ছবি ফেলে দিয়ে মোদি অমিত শাহ যোগীর ছবি নিয়ে বলল হিন্দু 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 করো, বলছে না? তাহলে আসলে কার লাভ হলো? অধীর চৌধুরী মোহাম্মদ সেলিম হারেনি, অধীর চৌধুরী মোহাম্মদ সেলিমকে হারানো হয়েছে। একদিকে হিন্দু একদিকে মুসলমান করে এই ভাগাভাগি করা হয়েছে। হাততালি দিয়ে লাভ নেই, কিন্তু তার সঙ্গে আমরা বললাম আমরা হেরে গেছি কিন্তু হারিয়ে যায়নি। এই মাটিতে লাল ঝান্ডা ছিল, লাল ঝান্ডা আছে, লাল ঝান্ডা থাকবে। আর আজকে সাম্প্রদায়িক রাজনীতি, বিভাজনের রাজনীতি যদি হারাতে হয়, আমার শিক্ষা, স্বাস্থ্য, কাজ, মজুরি, তার অধিকার যদি ফিরে পেতে হয়, ভাঙনে মানুষ গ্রাম, মন্দির, মসজিদ, মাজার, কবরস্থান, শ্মশান সব চলে যাচ্ছে। কেন্দ্র সরকার, রাজ্য সরকার হুঁশ নেই। মালদায় বলুন, মুর্শিদাবাদে বলুন, অন্যদিকে আমাদের বাঁধের জমি, চরের জমি, জঙ্গলের জমি, বনের জমি, সেখান থেকে মানুষকে উৎখাত করা হচ্ছে। আসামে দেখেছেন বিজেপি সরকার বুলডোজার লাগিয়ে চর থেকে উৎখাত করেছে। ধর্মের জিগির কেন তোলে? আসলে আদানিকে জমি দিতে হবে, আর সেই জমি থেকে চাষিকে উৎখাত করতে হবে। আর ধর্মের নামে করলে লোকে বলবে যাক, ওটা তো মুসলমানদের তাড়াচ্ছে, আমি তো হিন্দু, আমি তো বেশ। কিন্তু কেউ বেশ থাকবে না, সবাইকে ছোঁয়। যখন জিনিসপত্রের দাম বাড়ে সবার বিপদ বাড়ে। যখন মোদি এসছিল তখন ডলারের দাম কত ছিল, টাকার দাম কত ছিল, আর এখন কত হয়েছে। পেট্রোলের দাম কত ছিল, এখন কত হয়েছে। কেরোসিন তেল দাম কত ছিল, এখন কত হয়েছে। ট্রেনের ভাড়া কত ছিল, এখন কি হয়েছে। সেটা হিন্দু মুসলমানের নামে ঠিক হয় না। কিন্তু জোর কা ধাক্কা ধীরে সে লাগে, আপনি বুঝতেই পারবেন না, পেছন থেকে করবে। যেমন ওয়াকাফ নিয়ে করলো, মুর্শিদাবাদে এসে ধুলিয়ানের দাঙ্গার পরে বললো তোমরা বিক্ষোভ দেখাবে না, যা করার আমি করবো, আমার উপর বিশ্বাস রাখো। আর যদি মিছিল করতে হয় দিল্লিতে গিয়ে করো। দিল্লিতে ওদের এমপিরা সব ভোট দিল। আর এখানে মমতা ব্যানার্জি চুপিসারে ডিএমদের বললেন ওয়াকাফের যা জমি আছে সব ডিএম এর নামে করে নাও। আপনাদের মুর্শিদাবাদ জেলার সালারে প্রথমে বেরোলো যে কিভাবে চুপিসারে ওয়াকাফের জমি, কবরস্থানের জমি, মসজিদের জমি ডিসি ডিস্ট্রিক্ট কালেক্টরের নামে ঢুকিয়ে দেওয়া হলো ল্যান্ড রেজিস্ট্রেশনে। তারপরে যেই হয়েছে হলো, চুরি ধরা পড়লো, রাতারাতি করলো কি, আচ্ছা ভাই ঠিক আছে, এটা ডিস্ট্রিক্ট কালেক্টর না, এখানে ভারত সরকার লিখে দে। তাহলে বুঝতে পারছেন, চোরে চোরে মাস্তুতো ভাই হয়, এখানে মোদি মমতায় জেঠতুতো ভাই বোন হয়, এটা বোঝা গেল এই ওয়াকাফের মামলা নিয়ে। তাহলে যারা মনে করেছিলেন মমতা আছে কুছ পরোয়া নেই, আসলে পরোয়া আছে। আমাদের দেশে আজকে মিথ্যাবাদী নাম্বার 1 হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী। এই ভোট আসছে, আবার অনেক মিথ্যে কথা বলবেন। আর মিথ্যেবাদী নম্বর 2 হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। আমি খোলাখুলি বলছি, যদি সাহস থাকে আমার নামে কেস করুন, তাহলে আমরা শুধু তথ্য দিয়ে প্রমাণ করে দেবো প্রতিদিন কিভাবে মিথ্যাচার হচ্ছে।